আজ একদম দুর্দান্ত স্বাদের একটা টেস্টি ইউনিক জাপানি রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকের রান্নাটা একদমই ইউনিক। অবশ্য এটা খাওয়ার জন্য আর জাপান যেতে হবে না, বাড়িতেই খুব সহজে কিন্তু বানাতে পারবেন এই জাপানি স্টাইলের রান্নাটা। তো এই রান্নার জন্যে কি কি লাগবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আজ আমার চ্যানেলে প্রথম কেউ ভিজিট করেন, আপনাদেরকে রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এবার রেসিপির মূল অংশে চলে আসব। এইখানে আমি নিয়েছি 4টে ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা দেখুন ওপরের দিকটা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে বিচেগুলো খুব ভালো করে বের করে নিয়েছি, দেখতে পেয়েছেন? আর এখানে বিচেগুলো খুব ভালো করে বের করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে নিয়েছি চিকেন। তো এটা চিকেন দিয়েই বানাবো আজকে, সেই জন্য চিকেনটাও খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন চিকেনের পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই চিকেনের মধ্যে এবার ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি,
হাফ চামচের হাফ নিয়েছি ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো, যেটা আমি বাড়িতেই গোলমরিচটা পিষে গুঁড়িয়ে নিয়েছিলাম সেটাই নিয়েছি। আর এইখানে নিয়েছি হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ দিয়ে দেব আদা বাটা। এবার এইখানে দিয়ে দিচ্ছি ম্যাগি ম্যাজিক মশলা হাফ চামচ। আর যদি বাড়িতে না থাকে তার বদলে আপনারা গরম মশলা দিতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ রিফাইন অয়েল। এবার দেব স্বাদ মতো নুন, তার সঙ্গে 3 চামচ মজারেলা চিজ। তারপরে দেব কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। আর এইখানে ঝালের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিচ্ছি, আপনারা একটু ঝালটা দেখে দিয়ে দেবেন। এবার দেব ধনে পাতা। এখানে ধনে পাতাটা আমি দেখুন কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। ধনে পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে, সেই জন্য ধনে পাতাটা বাড়িতে থাকলে অবশ্যই দিয়ে দেবেন, আর না থাকলে তাতেও কোনো সমস্যা হবে না। এইখানে দেখুন ধনে পাতাটা দেওয়ার পরে আর কিছু দিতে লাগবে না। এবার খুব ভালো করে মিশ্রণগুলো চিকেনের সঙ্গে খুব ভালো করে মিক্স করতে হবে। চিকেনটা দেখুন খুব সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার 5 মিনিট ঢাকনা ঢাকা দিয়ে এখন রেখে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি।
5 মিনিট হয়ে গেছে। এবার এইখানে যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম সেটা এবার ক্যাপসিকামের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে ঠেসে ঠেসে চিকেনটা ক্যাপসিকামের মধ্যে দিয়ে দেব। আর খাওয়ার সময় বলতেই হবে যে দারুণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আর এখানে দেখুন চিকেনটা একদম ঠেসে ঠেসে ভরে নিচ্ছি ক্যাপসিকামের ভেতরে। এবার দেখুন স্টাফিংটা আমার কিন্তু একদম ঠেসে ঠেসে ভরা হয়ে গেছে। ওপরের কিছুটা অংশ আমি খালি রেখেছি, সেটা কেন রেখেছি একটু পরেই বলে দেব। আর যে বাকি ক্যাপসিকামগুলো রয়েছে সেগুলোর মধ্যেও এই সেমভাবে ভরে নিয়ে ফিরে আসছি। এখানে আমার সব ক্যাপসিকামগুলোর ভেতরে স্টাফিং ভরা হয়ে গেছে। এবার আমি ওপরটা কেন খালি রেখেছিলাম সেটা দেখিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব আমি আরও কিছুটা মজারেলা চিজ। এখানে দেখুন আমি অল্প অল্প করে মজারেলা চিজ দিয়ে ওপরটা প্যাক করে নিচ্ছি। আর এটা দেখতেও যতটা লোভনীয় হয়েছে আর খেতেও অসম্ভব সুন্দর হবে। বাচ্চারা কিন্তু একদম মজার সঙ্গে খেয়ে নেবে, বাচ্চা কেন বড়রাও খেয়ে নেবে। আর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার বলুন দেখতে কেমন লাগছে? দারুণ লাগছে না দেখতে? এবার আমি আগে থেকে গ্যাসের ওপরে একটা প্যান গরম করে নিয়েছি। এবার এইখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে তেল, এতে খুব বেশি তেলও লাগবে না। একদম দেখুন খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি। এবার তেলটা চারিপাশে একটু ছড়িয়ে দেব। দেওয়ার পরে একটা একটা করে ক্যাপসিকাম এই তেলের ওপরে দিয়ে দেব। এবার ঠিক যেইভাবে আমি প্যানের ওপরে এই ক্যাপসিকামগুলো বসিয়ে দিচ্ছি সেইভাবেই কিন্তু বসিয়ে দেবেন। আর ওপর থেকে 10 মিনিটের জন্য একটা ঢাকনা ঢাকা দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু লো ফ্লেমে রেখে দিতে হবে। এবার দেখুন আমি ওপর থেকে একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার 10 মিনিট পরে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। 10 মিনিট অপেক্ষা করার পরে আবারও আপনাদের কাছে চলে এলাম। দেখুন এখানে সিমলা মির্চির কালারটাও চেঞ্জ হয়ে গেছে, চিজটা একদম মেল্ট হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। আর এইখানে আমার মনে হচ্ছিল আর একটু লাগবে, সেই জন্য আমি আরও 5 মিনিটের জন্য ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। আবারও 5 মিনিট পরে আপনাদের কাছে চলে এলাম। আর একদম আমার এটা রেডি হয়ে গেছে, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এবার এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। গ্যাস থেকে প্যানটা নামিয়ে নিয়েছি। এবার প্লেটের মধ্যে এক একটা করে এবার রেখে দেব।
খুব সাবধানে দেখুন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এইখানে গরম গরম অবস্থায় খুব সামান্য পরিমাণে একটু করে বাটার ওপর থেকে দিয়ে দেব। আজকের আমি রেসিপিতে প্রত্যেকটা জিনিস যেগুলো আমাদের বাড়িতে থাকে সেগুলো দিয়েই বানিয়েছি, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারা বানালে অবশ্যই কিন্তু বুঝতে পারবেন এর টেস্টটা কতটা সুন্দর হয়। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও এইখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।